Hi guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সামনে সব কিছু খুলে দেখাতে চলেছি, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, শুধু দেখতে থাকো। মানে আজকে ভিডিওর উপর চোখ রাখো, তোমরা দেখতে পাবে যে আমি আজকে কী কী দেখাতে চলেছি। তো আজকে প্রথমেই বলবো যে আমি একটা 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 করে পাট পাট করে সব খুলে খুলে দেখাবো, বুঝতেই তো পারছো বুঝতেই তো পারছো ঠিক আছে, পাট পাট করে সব খুলবো। তো তোমরা অনেকে ভাবছো যে না মিথ্যে কথা, না একদম মিথ্যে কথা না, তোমাদের সামনে আমি খুলছি আর সামনেই খুলবো। তোমরা শুধু চোখটা ক্যামেরা মানে আমার ভিডিওর উপর ফোকাস রাখো, তাহলেই বুঝতে পারবে। তো তার আগে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো যারা আমার মানে এই চ্যানেলে নতুন এসেছো বন্ধু হয়ে, তো তাদেরকে বলবো প্লিজ যদি ভালো লাগে তাহলে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো চলো শুরু করা যাক বেশি কথা না বলে। তো আজকে আগে বলো আমাকে কেমন লাগছে, তোমাদের সামনে একটু ঘুরে বসি দেখে তারপরে বলো, তারপরে আস্তে আস্তে একটা একটা করে খুলে তোমাদের দেখাবো। হ্যাঁ, তো আমাকে এই শাড়ির সঙ্গে ব্লাউজটা কেমন যাচ্ছে, মানিয়েছে, তোমরা একটু অবশ্যই কমেন্ট করো। আর আমাকে কেমন লাগছে সেটা একটু জানিও। আমি সেই অনেকক্ষণ ধরে রেডি হয়েছি ভিডিও বানানোর জন্য, ভিডিও করেছিলাম। তো তারপরে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে নিই, তাই তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো আজকে, একদম অন ক্যামেরায় সব কিছু খুলে একদম ঝাঁকা নাকা হয়ে যাবো এক্ষুনি। তো চলো দেখতে থাকো। আগে শুরু করা যাক, কোথা থেকে শুরু করবো? এখান থেকে শুরু করি, ঠিক আছে? একটা একটা করে খুলবো, খুলতে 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 তারপরে একদম জায়গা মতন পৌঁছে যাব। চলার পথে যে একটা, এই দেখো সবাই একটা খুলেছি, এই যে খুলে দিলাম, ঠিক আছে, এটা চলে গেল। ওহো, তার আগে একটা জিনিস ভালো কথা, আমি যে জিনিসটা বলবো বলবো ভাবছি সেটাই ভুলে গেছি। তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে দেখো আমি যা কিছু কিনি না কেন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো সেটাই হচ্ছে গিয়ে দেখো আজকে আমি দুটো তিনটে জিনিস আরও আছে, সেগুলো কোথায় রেখেছি, ক্লিপ ফ্লিপ আছে চার পাঁচটা। তো বাজারে গেছিলাম, তো এই দেখো এই একটা কালার, এই একটা কালার, দুটো কালার, আর এটা আমার শেষ হয়ে গেছিলো। তারপর মাঝখানে আমাদের নিজেদের দোকানেরই ছিল, সেগুলো একটু ছোট পাউচ, মানে এইটুকু একটু ছোট সাইজ, তো সেগুলো শেষ করার জন্য মাঝখানে আমি বড়টা আনতে পারিনি। আর একবার গিয়েছিলাম তখন দোকানে ছিল না। এর থেকে এটা কয় এম এল, এটা হচ্ছে দুশো চল্লিশ এম এল, তো সেটা ছিল আরও ছোট হাফ, তার তার জন্য আনিনি। আবার এটা বড়টা পেয়েছি, বড়টা না আনলে আমার আবার ঠিক পড়তা হয় না, তো এটা নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই দুটো এনেছি, আরও চার পাঁচটা ক্লিপ এনেছিলাম, তো সেগুলো কোথায় রেখেছি কি জানি, আমার আবার মনে থাকে না। তো এইগুলো দেখানো ছিল, এগুলো তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো, এবার এমনভাবে শাড়ির পিন আপ করা, কি বলবো, খুলতে খুলতে জীবন বাবা, কীভাবে খুলবো কি জানি। আবার ক্যামেরাটা কি হচ্ছে রে বাবা রে বাবা, এ মা গো, শাড়ির মধ্যে ঢুকে গেছে বাবা। এই দেখো আরেকটা খুললাম, এই যে আরেকটা, একটা একটা করে খুলতে হবে, যা কষ্ট, কষ্টের শেষ নেই। আরো কোথায় কোথায় আছে পেঁচিয়ে মেচিয়ে। এই যে আরেকটা। তো চলো একটা একটা করে আমি খুলতে থাকি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। কি আর বলবো, খুলতে খুলতে কোথায় কোথায় সেফটি মারি এতে নিজেও ভুলে যাই, ঠিক আছে। দেখো এইটুকুর মধ্যে আমি কটা সেফটি পিন খুলেছি সেটা একবার দেখো। এই যে এই কটা খুলেছি, আরও ওঠ না রে, এই দেখো একটা, দুটো, ঠিক আছে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, ঠিক আছে, আরও আছে, আমি আর খুলতে পারছি না একা একা। তো যাই হোক আমি খুলে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে, খুলে তারপরে আবার আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, বাই, ঠিক আছে, সবাই ভালো থেকো।